আবার একটা কনকনে শীতের সকালে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের সকালটাও কিন্তু খুব একটা যে ভালো তা নয় গো। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু এতটা পরিমাণে ঠান্ডা কি বলবো তোমাদের, আমার তো ভীষণই ঠান্ডা লাগছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, গ্রামের দিকে না ঠান্ডাটা একটু বেশিই পড়ে, ওই জন্য না আমাদের এই গ্রামের বউদের এতটা কষ্ট হয় সকালবেলা কাজ করতে, কি বলবো। আর কি বলতো, শহরের দিকে আমি জানি অনেকটা শীত কম, কেন কি আমার মামার বাড়ি একটু শহরের দিকে তো, আর আমার একটা মামা থাকে দমদমে, তো ওইখান থেকে মামা মামি ওরা বলে যে ওইখানে নাকি একটু শীত নেই, ঘরের মধ্যে নাকি ওরা সোয়েটারই পরে না। তাহলে ভাবো তাহলে কতটা আরামে থাকে। আর আমাদের এই যে গ্রামে, ওরে বাপরে, সকালবেলা ঘুম থেকে উঠলে মানে কি বলবো, প্রথমত তো উঠতেই ইচ্ছা করে না, লেপ ছেড়ে, তারপরে যদিও বা উঠি কাজ করতে ইচ্ছা করে না, জানো তো। তবে কি করব বলো তো, সকাল সকালে আবার যদি কাজকর্ম নাও শুরু করি তাহলে আবার না কাজগুলো শেষ করতেও পারবো না। এই হয়েছে আমার এক জ্বালা। আগে তো গরমের সময় কত সুন্দর সকালবেলা ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, সমস্ত কাজগুলো কমপ্লিট করতাম, স্নান করতাম, পুজো দিতাম। কিন্তু এখন আর সেটা কি করে করি বলো তো, সকালে তো ঘুম থেকেই উঠতে পারি না, তারপরে স্নান তো দূরের কথা, মানে উঠতেই ইচ্ছা করে না। ঘুমটা কিন্তু আমার সেই টাইমেই ভেঙে যায়, কিন্তু ওই যে শীত লাগে ভয়ে আমি উঠি না, মানে কি বলবো। তারপরে তো আবার ঠান্ডা লাগার ভয় আছে, মানে যদিও ধরো উঠলাম, মানে একটু নিজেকে সরিয়ে, মানে নিজের মনটাকে অন্যদিকে সরিয়ে রেখে কষ্ট মষ্ট করে উঠে গেলাম, কিন্তু তারপরে ওই যে ঠান্ডাটা লেগে গেলে তখন কি করব বলো তো, এটাও একটা ভয় থাকে। তো সেই কারণেও আবার ভাবনা চিন্তা করে ভাবি না থাক একটু দেরি করে উঠবো, কাজগুলো না হয় একটু লেটে লেটেই করবো, কি আছে। তবে সব থেকে বড় ব্যাপার কি বলো তো, মাম্মামকে নিয়ে। এবার মাম্মামকেও তো টাইমলি টাইমলি খাওয়ানো আছে, স্নান করানো আছে, সেটাই হচ্ছে বড় সমস্যা হয়ে যায়। এবার কাজগুলো যদি আমি সময়ের মধ্যে না শেষ করতে পারি তাহলে তো আবার মাম্মামের মানে স্নান করা, খাওয়া এগুলো আবার উল্টোপাল্টা হয়ে যাবে।
তো সেই কারণেই এগুলো তো সমস্তটা আমাকেই করতে হয়। সেই জন্য না মানে অন্য যদি কেউ থাকতো তাহলে সে হয়তো আমার লেট হলে সে হয়তো মাম্মামকে একটু স্নান করিয়ে দিতে পারতো, মানে আমার শাশুড়ির কথাই বলছি আর কি। তিনি যদি থাকতেন তাহলে হয়তো আমি এই দিকটা সামলাতাম, উনি হয়তো মাম্মামকে একটু স্নান করিয়ে দিতে পারতেন, খাইয়ে দিতে পারতেন, তাহলে কিন্তু আমার কোনো টেনশান হতো না। কিন্তু সেটা তো আর হবার নয়। তো যাই হোক, কি আর করা বলো তো, এই সকাল সকাল এখন ঘুম থেকে উঠে তো কাজে লেগে পড়েছি। তো বাইরে যাওয়ার আর সাহস পেলাম না, মানে বাইরে এতটা ঠান্ডা, তাই ভাবলাম আগে রান্নাঘরটাকেই পরিষ্কার করে ফেলি। তো আজকে যেহেতু শনিবার, সেহেতু রান্নাঘরে একটু কাজ আমার বেশিই থাকে, তাই গ্যাসটাকে একে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর দেখবে শনিবারে কিন্তু আমি গ্যাসটাকে একটু সার্ফ মানে কসবাইট হোক যাই হোক একটু সুন্দর করে মুছি আর কি, শনিবারটা তো একটু পালি ওই জন্য। আর এইদিকে দেখো আমার এই যে গাছগুলো ছিল মানে প্লান্টগুলো এই জলের মধ্যে রেখেছিলাম, এগুলো না একটু পাতাগুলো দু একটা পাতা দেখলাম কি পচে পচে গেছে, মানে বেশ কয়েকদিন হলো না এগুলো যত্ন করা হয় না। ওই যে আবার একই কথা বলবো, মন মাইন্ড মানসিকতা যদি ভালো না থাকে না কোনো কিছুই করতে ইচ্ছা করে না, সেই কারণের জন্যই। তো সেগুলোই আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর ওর জলটাও একটু পাল্টে দিলাম, বেশ কিছুদিন হয়েছে জানো তো জল পাল্টানো হয়নি, ওই জন্যই আর পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। তো যাই হোক জল টল পাল্টে দিলাম, রান্নাঘরটাকে তো পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে ঘরটাও সমস্ত ঝাড় দিয়ে নিলাম। আর বিছনা তো আমি সকালবেলা গোছাতে পারি না, তোমরা সবাই জানো, যেহেতু মাম্মাম ঘুমিয়ে থাকে সেই কারণে। আর এই যে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, হাজব্যান্ড আবার বেরোবে, ও আবার সকাল সকাল পড়াতে যায়, সেই জন্য ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘরটা আমি ঝাড় দিয়ে দিলাম আগে, তারপরে ও বেরিয়ে গেল। আর উঠোনটা ঝাড় দিয়ে পারলাম না জানো তো, ও টাইম হয়ে গেল। গরমের দিন হলে আবার এসব অসুবিধা হতো না, আমি এইগুলো করে টোরে বসে থাকতাম, তারপরে গিয়েও বেরোতো। কিন্তু এখন যেহেতু শীত পড়ে গেছে, আমার উঠতে একটু লেট হয়ে যাচ্ছে, সেই কারণে তাড়াতাড়ি করে ঘরটা তো ঝাড় দিয়ে দিলাম, উঠোনটা ঝাড় দিয়ে পারিনি, তার আগেই কিন্তু বেরিয়ে গেছে। তো যাই হোক কী করবো বলো তো, আমারও তো একটা শরীর, আমিও আর পেরে উঠি না। তো এখন এই যে উঠোনটাকেও ঝাড় দিয়ে নেব। আর খুব তাড়াতাড়ি কাজ করছি জানো, ওই যে ভয় আছে মাম্মাম যদি আবার উঠে যায় ঠান্ডার মধ্যে, আমি যদি বাইরে থাকি ও কিন্তু বাইরে চলে আসবে, এটাই করে জানো। যদি আমি বাইরে থাকি না এই ঠান্ডার মধ্যে ও বাইরে চলে আসবে, ঘরে থাকতেই চায় না। তো সেই জন্য যত তাড়াতাড়ি পারি মাম্মাম ওঠার আগে আমি বাইরের কাজগুলো সেরে সারি, তাহলে আমার বাইরের কাজ সারা হয়ে গেলে আমি ঘরে থাকলে ও ঘরে থাকবে। এদিকে দেখো উঠোন ঝাড় দিয়ে আমি কিন্তু সকাল সকাল তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে ফেলেছি। আর বাসন মাজতে কি বলবো এতটা কষ্ট হলো না, ওই ঠান্ডা জল তো। তো যাই হোক দেখো বাসনগুলো মেজে এখন আমি এই যে জায়গায় রেখে দিলাম। আর সোনামা কিন্তু আজকে এখনও ঘুম থেকে উঠেনি, তাই ভাবলাম তাহলে আমি বিরাজ টিরাজগুলো সেরে ফেলি, তাহলে একবারে মানে আমি ফ্রি হয়ে গেলে তারপরে মাম্মামকে সমস্ত কিছু একদম ফ্রিলি করে দিতে পারবো।
আর এদিকে সকালে এতটাই ঠান্ডা ছিল আর কুয়াশা ছিল, আমি না জানলাগুলো সকালে আর খুলিনি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাই এখন এই যে জানলাগুলোর পর্দাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো ব্রাশ করতে করতে হঠাৎই মনে পড়লো যে কালকের কিন্তু অনেক জামা কাপড় আমার ভিজা রয়েছে, আর এখন একটু একটু মানে বেলা উঠছে, তো ভাবলাম তাহলে আগে জামা কাপড়গুলো নেড়ে দিই আর ব্রাশও করে ফেলি। তো সেই কারণে এখন এই জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আর এগুলো কালকে আমি কেচে দিয়েছিলাম, মানে 2-3 দিনে জামা কাপড় ছিল জানো, 2-3 দিন তো আমি ব্লগ করিনি, ভিডিও পোস্ট করিনি, এখানে কিন্তু 2-3 দিন ধরে কোনো রোদই ওঠেনি। তো সেই কারণে আমি জামা কাপড়গুলো দুদিন জামা কাপড় কাচিনি, তারপরে একটু বেশ জামা কাপড় জমে গেছিলো, সেই জন্যই কালকে আমি এগুলো কেচে দিয়েছিলাম, কিন্তু কালকেও এগুলো শোকায়নি, আজকেও শোকাবে কিনা ঠিক নেই। আজকেও কিন্তু রোদের খুব একটা যে তাপ আছে বা রোদ উঠবে সেরকম কিন্তু মনে হচ্ছে না আমার, তো দেখা যাক কি হয়। আর তারপরে আমি ব্রাশ করে দেখো চলে এসেছি ঘরে। এখন এই যে বসিয়েছি একটু সুজি, কালকে একটু দুধ ছিল সেটা দিয়ে না একটু সুজি বানিয়ে নেব। আর মাম্মাম এখন উঠে গেছে, তো তারপরে আমি মাম্মামকেও কিন্তু রেডি করে দিয়েছি, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি আর ফ্রেশও করে দিয়েছি, শীতের জামাও পরিয়ে দিয়েছি, ওকে এখন একটু বসিয়ে দিয়েছি, একটু খেলা করছে। তো তারপরে আমি এখন বানাবো হচ্ছে এই যে লুচি বানাবো আজকে, সেই জন্য ওইদিকে সুজি বসিয়েছি। আর এখন দেখো আমি এই যে লুচির যে আটাটা হয় সেটা কিন্তু আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম, তো এখন আরেকটু ভালো করে মেখে এখন এই যে গোল গোল পাকিয়ে নিচ্ছি। আর মাম্মাম ওদিকে পাগল করে দিচ্ছে ও লুচি খাবে বলে। আর এখন এই যে সেটা বানার জন্য লেগে পড়েছি। মাম্মাম কিন্তু একটু লুচি খেতে ভালোই বাসে, সেই জন্য কিন্তু আমার বানাতেও ভালো লাগে। তবে এখন যদি আমি এটা একা একা বানাতে যাই না অনেকটা লেট হয়ে যাবে। আর এদিকে হাজব্যান্ডও বাড়ি চলে এসেছিলো, তো ওকে আমি বললাম কি যে তুমি একটু লুচিগুলো ভেলে দাও, আমি তাড়াতাড়ি করে ভেজে ফেলি। মানে আজকে ওর একটাই পড়ানো ছিল সকালে, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছে। দুটো পড়ানো থাকলে আবার সেদিন ওই 11টা 12টা বেজে যায় আস্তে আস্তে। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, তো ওকে বললাম একটু বেলে দাও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেটাই করছে, দেখো আমাকে লুচিগুলো বেলে দিচ্ছে আর ওদিকে আমি মানে লুচিগুলো ভাজছি। এরকম যদি কেউ হেল্প করে না তাহলে খুব ভালোই হয় জানো। তবে না আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতে চায় না তা না, ও কিন্তু আমাকে সব কাজে সমস্ত সময় আমাকে হেল্প করতে চায়, কিন্তু ওরই তো টাইম নেই, তো কখন হেল্প করবে বলো? ওরও পড়াশোনা আছে জানো তো। ও এই যে পড়িয়ে এসে তারপরে সমস্ত কাজকর্ম করে যেটুকু টাইম ফ্রি থাকে সেটুকু টাইমে ও পড়াশোনা করে, তাহলে ও আমাকে কখন হেল্প করবে বলো তো? তো এই দেখো লুচিগুলো আমি এখন ভাজছি, আর দেখো কেমন ফুলকো ফুলকো লুচি হচ্ছে সেটা একবার দেখো। মানে প্রথম থেকে লাস্ট অবধি লুচিগুলো একটা লুচিও মানে আমার ফ্লপ যায়নি, প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলেছে। তো যাই হোক, এর আগে আমি একদিন পরোটা বানিয়েছিলাম, সেদিন একটা বুনু আমাকে বলেছিল, দি ভাই তুমি লুচি বানাও না, একদিন লুচি বানিয়ে একটা ভিডিও দাও না। তো এই যে বুনু, আজকে কিন্তু আমি এই ভিডিওটা তোমার জন্যই করেছি জানো তো। তো তুমি যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু কমেন্টস করবে। তো আমি জানি তুমি আমার রোজ ভিডিও দেখো, এর আগে হয়তো আমি লুচি বানিয়েছিলাম, সেটা তুমি দেখেছিলে, হয়তো তোমার ভালো লেগেছিলো, সেই জন্য মনে হয় তুমি আমাকে বলেছো।
তো যাই হোক দেখো, এবার কিন্তু তুমি আমাকে অবশ্যই একটা কমেন্টস করবে, তাহলে কিন্তু আমি খুব ভালো, মানে আমার খুব ভালো লাগবে আর কি। আর এই দেখো বড়মশাই একটা কিন্তু ভীষণ হাস্যকর ব্যাপার করেছে, মানে একটা লুচি বেলে দেখো এর মধ্যে কি সুন্দর চোখ মুখ নাক আঁকিয়েছে, কি দারুণ লাগছে বলো তো। তো এটা তোমাদের না দেখিয়ে আমি আর পারলাম না। তো দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে অরিজিনাল নাক চোখ। দেখো একটু ভালো করে তোমাদের একটু আমি দেখিয়ে দিই, দেখো কেমন হয়েছে, এটাও কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ও আমাকে বলতে বলেছে তুমি কিন্তু এটা ভালো করে বলবে যে আমি বানিয়েছি, তো সেই জন্য কিন্তু আমি একটু ভালো করে বলে দিলাম তোমাদেরকে, তোমরা অবশ্যই কিন্তু জানাবে কেমন হয়েছে। আর এখন লুচিগুলো বানানো হয়েছে, মামামের আর তর্স হয়নি, মামামকে কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, ও এখন বসে বসে খাচ্ছে। আর এখন এই যে আমাদেরটাও কিন্তু এখন বেড়ে নিচ্ছি। আর তোমরা তো ভালো করেই জানো আমরা কিন্তু এক থালাতেই খাই, সেজন্য একটা থালার মধ্যেই কিন্তু বেড়ে নিলাম। আর এই যে সুজিটাও নিয়ে নিলাম, এখন চলো বসে বসে খেয়ে নেওয়া যাক। আর তোমাদের বললাম না মামামকে আগে দিয়ে দিয়েছি, আর মামাম ওই চেয়ারে বসে বসে খাচ্ছিল। তবে আমরা যখন নিচে মানে বসলাম তখন ও বলছে আমি আর উপরে বসবো না, আমিও নিচে বসে বসে খাবো। তাহলে চলে আসো তুমিও নিচে বসে বসে খাও। আর এই যে আমরা এখন তিনজন বসে পড়েছি খেতে। সত্যি গো ভীষণই মানে আনন্দ লাগে এরকম বসে বসে খেতে। সত্যি গো এই যে আমরা তিনজনে বসে বসে খাচ্ছি না, এখন আমার মনে পড়ছে বাড়ির কথা জানো। বিয়ের আগে আমরাও এরকম একদিন বসে বসে খেতাম, কোথায় হারিয়ে গেল সেই দিনটা বলো তো। মা বাবা আমি দাদা আমরা এরকমই একসঙ্গে বসে বসে খেতাম একটা দিন। তবে সত্যি কথা গো, কোথায় চলে গেল সেই দিনগুলো। যেদিন চলে যায় সেদিন আর ফিরে আসে না। আমাদের এই দিনগুলো কোথায় একদিন হারিয়ে যাবে সেটা আর খুঁজেও পাওয়া যাবে না। প্রত্যেকটা মানুষের জীবনে এরকম ভালো সময় খারাপ সময় চলতেই থাকে। ভালো সময়গুলো চলে যায়, আবার খারাপ সময় আসে, খারাপ সময়গুলো চলে যায়, আবার ভালো সময় আসে। তো এইভাবেই কিন্তু আমাদের পৃথিবীটা চলছে আর কি, এভাবেই চলবে। তো সেসব নিয়ে মন খারাপ করে আর কি করবো বলো। আর এখন এই দেখো আমি জামা কাপড় ভিজিয়ে এখন না এগুলো একটু কেচে নিচ্ছি। কিছু জামা কাপড় ছিল কালকে, সমস্ত কিছু কাচিনি, আজকেও কিছু কাচার ছিল তো সেটাই কেচে নিচ্ছি। আর আমি জামা কাপড় কাচতে কাচতে মানে একজনের সঙ্গে কথা বলছি, সেটা হচ্ছে আমার মাম্মামের বয়সী একটা মেয়ে আছে, মানে আমার সোনামার, ওরা সমানই এজ আর কি। এই জানুয়ারিতেই কিন্তু দুজনেরই জন্ম, ওর জন্মদিনটা হয়ে গেছে আর আমার মাম্মামের জন্মদিন তো 31 জানুয়ারি, তোমরা অনেকেই জানো। তো আর ওরটা হয়ে গেছে আর কি, ওরটা হচ্ছে জানুয়ারি 3 তারিখ ছিল আর কি, আর মামামেরটা হচ্ছে 31 তারিখ। তো ওরা এরকম এক মাসেরই ছোটো বড়ো অনেকটা। তো ওর হচ্ছে এখানে মামা বাড়ি, মানে আমাদের পাশের বাড়ি হচ্ছে ওর মামা বাড়ি। তো সেইখানে ওর মা এসছে, তো তার জন্য আবার আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। মানে কি বলতো, বিয়ে মানে ও যখন বাচ্চা হলো তখন না এখানে অনেক দিন ছিল, ও 1-1.5 বছর মতন ছিল। তো তখনই ওর সঙ্গে আমার অনেকটা মানে খাতির বলতে পারো, মানে মিল হয়ে গেছিলো। তো তখন থেকে ও আসে আমাদের বাড়ি, যেহেতু মাম্মাম আর ওর মেয়ে একই এজ, তো সেই জন্য ও আসে আমাদের বাড়ি। তো আজকেও এসেছে, তো সেটাই ওর মেয়ে আর আমার মাম্মাম খেলা করছে উঠোনে, আর ও না ওখানে বসে বসে আমার সঙ্গে গল্প করছে, আর এদিকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। কাজ বাদ দিয়ে গল্প করার কিন্তু সময় আমার নেই, সেজন্য কাজ করতে করতেই কিন্তু ওর সঙ্গে আমি গল্প করছি আর এদিকে কাজও করছি। মানে ওই যে রথে মানে বলে না রথ দেখার কলা বেচার মতন আর কি, রথে গিয়ে কলা বেচাও হয় রথ দেখাও হয় যেমন টাইপের, সেমনই আমার মানে কাজও করছি আবার এদিকে গল্পও করছি। আর এদিকে দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু কাচা হয়ে গেছে, আর এগুলোকে নেড়েও দিচ্ছি। আর এগুলো তো শোকানোর কোনো প্রশ্নই ওঠে না আজকে, এগুলো তো কি বলবো দুদিন না তিন দিন লাগবে জানি না, মানে এতটা রোদ কম উঠছে না, মানে রোদের কোনো তাপই নেই গো, মানে রোদ উঠেছে কিন্তু কোনো যে তাপ, সেই তাপটা কিচ্ছু নেই রোদের। তো কোথার থেকে শোকাবে বলো? আমি মাঝে মাঝে ওই চিপে চিপে দিচ্ছি, যে জলগুলো মানে গোড়ায় এসে বাঁধছে সেগুলো না আমি চিপে চিপে দিচ্ছি, যাতে একটু আর কি যখন ঘরে তুলবো জলটা আর কি মানে না থাকে আর কি, ভিজা থাক ঠিক আছে কিন্তু জলটা না পড়ে সেরকম করে আর কি রাখছি। আর এবারে আমি কিন্তু স্নান করিনি জানো তো, এগুলো কেচে দিয়ে মাম্মামকে স্নান করিয়ে, না মাম্মামকেও স্নান করাইনি সরি, আমিও স্নান করিনি। তো আগে ভাবলাম যে এখনও না 12টা বাজেনি, তো সেই জন্য আমি আগে এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। মাম্মামকেও 11:30 থেকে 12টার মধ্যে স্নান করাই, তো সেই টাইমটা এখনও হয়নি, তার জন্যই আমি এখন দেখো সবজিগুলো কেটে রেখে দিলাম। তারপরে গিয়ে মাম্মামকে কিন্তু স্নান করিয়েছি। তো মাম্মামকে স্নান করিয়েও আমিও স্নান করে নিয়েছি। মাম্মাম এখনও ঘুমায়নি, কিন্তু মাম্মামকে আমি খাইয়ে দিয়েছি অবশ্য, কিন্তু এখনও ঘুমায়নি। তো মাম্মামকে খাইয়ে তারপরে আমি পুজোটা দিতে এসেছি। পুজো দিয়ে মাম্মামকে খাওয়াতে গেলে না অনেকটা লেট হয়ে যেত, তো সেই কারণেই। আর আমি না ভাতটা আগেই করে নিয়েছিলাম, মানে স্নান করতে যাওয়ার আগে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতটা হয়ে গেছিলো, তাই মাম্মামকে খাইয়ে দিয়েছি। তবে তরকারিটা এখনও হয়নি, তো পুজো দিয়ে তারপরে আমি তরকারিটা করে নেবো। এইভাবেই কিন্তু আমি কাজগুলো করি জানো। ভাতটা যদি করে না রাখতাম আগে তাহলে মাম্মামকে আবার এখন খাওয়াতে পারতাম না। তো যাই হোক মাম্মামকে খাইয়ে দাইয়ে এখন আমি পুজোটাও সুন্দর করে দিতে পারবো। আর এই যে মাম্মামকে যদি না খাওয়াতাম, আগে পুজো দিতে এলে কী হতো বলো তো, ওই যে মানে মন থাকতো কখন মাম্মামকে খাওয়াবো খাওয়াবো, মানে পুজোটা আমি মন দিয়ে করতে পারতাম না। তো তাই এখন একদম শান্তি করে মানে পুজোটা দিয়ে দিচ্ছি মন দিয়ে। আর মামাম ওদিকে খেলা করছে, ও এখনও ঘুমায়নি, তো পুজোটা দিয়ে মামামকে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্নাটা করব। আর এই যে দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি, আর নীলকণ্ঠ ফুল তো এখন আর ফোটে না গো, তো সেই জন্য এই যে শিব ঠাকুরের জন্য বা ভোলে বাবার জন্য আমি একটা এই যে এই ফুলটা নিয়ে এলাম। যা বাবা এখন তো আমি ভুলেই গেলাম ফুলটার নাম, হ্যাঁ সবসময় বলি দেখেছো, এখন ভুলেই গেছি। তো যাই হোক তোমরা অনেকেই জানো এটার নাম, তোমরা কমেন্টে জানিয়ে দিও। সত্যি কখনো কখনো আমাদের এরকমই হয় জানো তো, মানে কি বলো তো, মানে ওই নাম, ওই জিনিসটা আমরা সব সময় বলি, সব সময় বলতে থাকি, কিন্তু হঠাৎ করেই ভুলে যাই। আমার ক্ষেত্রেও সেটাই আজকে হলো। তো যাই হোক, এখন এই যে দেখো রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা হলো না, কেন কি বেশি কিছু রান্না করিনি। এই যে বাঁধাকপি ভাজা করেছি আর এই যে একটু নিরামিষ করেছি, যেহেতু আজকে শনিবার নিরামিষ তো খেতেই হবে। ডাল টাল আজকে আর করলাম না। কি বলো তো, আজকে হাজব্যান্ডের হয়েছে দুপুরে নিমন্ত্রণ, তো ওখানেই খেতে গেছে, তো সেই কারণের জন্যই না আজকে আর বেশি কিছু রান্না করলাম না। আর এখন এই যে দেখো হাজব্যান্ড যেহেতু বাড়ি নেই, সেহেতু আমার আজকে একা একাই খেতে হবে। মাম্মামকে তো আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখন আমিও খেয়ে নেব। আর এতটা খারাপ লাগছে কি বলবো জানো, একা একা খেতে। আমি তো একা একা এরকম খাই না, তো হাজব্যান্ড যেদিন বাড়ি থাকে না সেদিনই আমি একা একা খাই, তবে সেটা ভুল ভবিষ্যৎ। তো সেই জন্যই একা একা খাচ্ছি, আর ওর কথা খুব মনে পড়ছে, আর খেতেই ইচ্ছা করছিল না। তো কী আর করা, খেতে তো হবে কটা, তো সেই জন্যই বসে পড়েছি। ওই জন্য আজকে টেবিলেই বসে পড়লাম, নিচে আর বসতে ইচ্ছা করলো না, একা একা তো। আর এখন খাওয়া দাওয়ার পরে এই যে চলে এসেছি এখন, যে সকালে যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলোই তুলে নিতে। ও এখনও অনেকটাই বেলা আছে, তবে ওই যে রোদ ওঠে না বলে অন্ধকার হয়ে থাকে। আজকের ব্লগটা এখানেই শেষ করবো।